Iranian missiles intercepted over the skies of Tel Aviv.
ইরানের একের পর এক হামলায় বিপর্যস্ত ইসরায়েল।
ইরানের ক্ষেপণাস্ত্রের আঘাতে বিধ্বস্ত ইসরায়েলের বেশ কিছু স্থাপনা।
১৩ই জুন একটি তারিখ যা হয়তো ইতিহাসের পাতায় লেখা হবে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হিসেবে। নেতানিয়াহু যখন দীর্ঘ যুদ্ধের কথা বলেছিলেন,
Operation Rising Lion.
তখন কেউ কি ভেবেছিল সেই যুদ্ধ আমাদের দোরগোড়ায়? ইসরায়েল বনাম ইরান, এ তো শুধু দুটো দেশের যুদ্ধ নয়, এ যেন দাবানল যা এক দেশ থেকে আরেক দেশে ছড়াচ্ছে। আর তার জ্বালানি পানি। হরমুজ প্রণালী, যেখানে বিশ্বের রক্ত অর্থাৎ তেল চলাচল করে, সেই শ্বাসরোধক পথ এখন ইরানের হাতে। মনে পড়ে সেই পুরনো ভবিষ্যৎবাণী, তৃতীয় বিশ্বযুদ্ধ জলের কারণে শুরু হবে। আজ সেই ভবিষ্যৎবাণী কি নির্মম সত্য হয়ে আমাদের দিকেই ধেয়ে আসছে? আর এই প্রলয়ের মাঝে একটি দেশ যার নাম আপনি হয়তো কল্পনাও করেননি, সে কিভাবে এই ধ্বংসের খেলায় সবচেয়ে বড় ভূমিকা পেতে চলেছে? এর ভেতরের খেলাটা এতটাই জটিল, এতটাই অন্ধকার, যা আপনার সব ধারণা ভেঙে দেবে। এই যুদ্ধের পরিণতি শুধু মানচিত্রে নয়, আপনার ওয়ালেটেও আঘাত হানবে। প্রস্তুত তো? কারণ এরপর Station dot 1416 যা দেখাবে তা শুধু খবর নয়, আপনার ভবিষ্যতের প্রতিচ্ছবি। নেতানিয়াহুর সেই কথাগুলো তো সবার কানে বাজছে, একটি দীর্ঘ যুদ্ধের জন্য প্রস্তুত থাকুন। দীর্ঘ যুদ্ধ সেদিন কোথায় যখন দেশগুলো শান্তির কথা বলতো? এখন বক্তৃতা কম, সাইরেন বেশি। বাতাস যেন ভারী হয়ে উঠেছে বারুদের গন্ধে। এটা যুদ্ধের প্রস্তুতি নয় বন্ধু, যুদ্ধ শুরু হয়ে গেছে। ১৩ই জুন তারিখটা মনে রেখো। সেদিন ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় আঘাত হানে, তাদের তেল ও গ্যাস ভান্ডার ধ্বংস করে দেয়। যেন কোনো পুরনো সিনেমা চলছে, যেখানে প্রতিশোধের আগুন সবকিছু গ্রাস করতে চাইছে। কিন্তু এটা কোনো সিনেমা নয়, এটা আমাদের বাস্তব। ইসরায়েল, যাকে আমরা সবাই আগ্রাসী বলে জানি, এবার এমন কিছু করেছে যা গত ৩০ বছরে কেউ ভাবেনি। ইরানের উপর সরাসরি আঘাত। তোমরা তো জানো, ইরান ইসরায়েলের বিরুদ্ধে এতদিন ছায়াযুদ্ধ চালাচ্ছিল। হামাস, হিজবুল্লাহ, হাউথি, এরা যেন ইরানের বিষাক্ত সুর ইসরায়েলকে ক্ষতবিক্ষত করছিল। কিন্তু এবার অক্টোপাসের মাথাকেই আঘাত করা হয়েছে। যে দেশ প্রক্সি দিয়ে ইসরায়েলের মতো দেশকে নাজেহাল করতে পারে, সে নিজে কতটা শক্তিশালী হবে? আর এখন ইরান সরাসরি মাঠে, চুপ করে বসে থাকার পাত্র তারা নয়। অপারেশন সেভিয়ার পানিশমেন্ট শুরু হয়েছে। পাল্টা জবাব, বিধ্বংসী জবাব। ব্যালিস্টিক আর হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের বৃষ্টি নেমেছে তেল আবিব আর জেরুজালেমের উপর। ইসরায়েলের গর্বের আয়রন ডোমও সব আটকাতে পারেনি। দুই দেশের রাজধানীগুলোও টার্গেট। শত শত মানুষ ইতোমধ্যেই প্রাণ হারিয়েছে। কিন্তু কেন?
কেন এই সরাসরি আক্রমণ? ইসরায়েলের মোসাদ বিশ্বের সেরা গোয়েন্দা সংস্থা খবর পেয়েছিল যে ইরানের গোপন পারমাণবিক কর্মসূচি শেষ পর্যায়ে, তারা পারমাণবিক বোমা তৈরি করতে চলেছে। ভাবুন একবার, ইরানের হাতে পারমাণবিক বোমা। আর সেই ভয়েই ১৪ ও ১৫ই জুন সংঘাত আরও ভয়াবহ রূপ নেয়। ইসরায়েলি ড্রোন ইরানের সবচেয়ে বড় গ্যাস ক্ষেত্র সাউথ পার্সকে আঘাত করে। রিফাইনারিতে আগুন জ্বলতে শুরু করে, যা এই বিশ্বের বৃহত্তম গ্যাস ক্ষেত্রের উৎপাদন বন্ধ করে দিতে বাধ্য করে। ইরানের পেট্রোলিয়াম মন্ত্রকও নিশ্চিত করেছে যে তাদের গুরুত্বপূর্ণ জ্বালানি ভাণ্ডার শাহরন ইসরায়েল ধ্বংস করে দিয়েছে। আগে কখনো ইসরায়েল ইরানের জ্বালানি অবকাঠামোতে সরাসরি হামলা করেনি। তাই তেলের বদলা তেল দিয়ে নেব, ইরানের এই হুঁশিয়ারি মিথ্যা ছিল না। তারা হাইফার বাজান রিফাইনারিতে আক্রমণ করেছে। ইসরায়েল বলেছে পরের হামলা হবে সরাসরি ইরানের অর্থনীতিতে। যেন দাবা খেলা চলছে, এক চালের পর আরেক চাল। কিন্তু এই দাবার বোর্ডের ঘুঁটিগুলো আসলে মানুষ। ১৬ এবং ১৭ই জুন ইসরায়েল তার জনগণকে সতর্ক করেছে। ইরান যা করেছে তা কেউ ভাবেনি। হরমুজ প্রণালীর আশেপাশে জাহাজের জিপিএস সিস্টেম জ্যাম করা শুরু করে। বিশ্বের ৮০% বাণিজ্য যে জলপথ দিয়ে তৈরি হয়, সেটাই এখন হুমকির মুখে। যদি ইসরায়েল অর্থনীতিতে আঘাত হানে, ইরান পুরো বিশ্ব অর্থনীতিকে ডুবিয়ে দিতে চায়। হরমুজ প্রণালী, এই নামটা হয়তো আমাদের অনেকের কাছেই অচেনা, কিন্তু এখান থেকেই এশিয়া থেকে শুরু করে সারা বিশ্বে তেল আর প্রাকৃতিক গ্যাস যায়। আর এই জলকে নিয়ন্ত্রণ করে ইরান। যখন ডোনাল্ড ট্রাম্পও G7 শীর্ষ সম্মেলন ছেড়ে ওয়াশিংটন ডিসিতে ফিরে এসে তেহরান খালি করুন বলে হুঁশিয়ারি দেন, তখন বুঝতে হবে পরিস্থিতি কতটা গুরুতর। ডোনাল্ড ট্রাম্প কেন G7 শীর্ষ সম্মেলন ছেড়ে ওয়াশিংটন ডিসিতে ফিরে আসলো? আমেরিকা কি তাহলে এই যুদ্ধে সরাসরি জড়িত হতে চায়? আমার মনে হয় উত্তরটা হ্যাঁ। এখানেই সেই বড় প্রশ্নটা আসে যা আমি ভিডিওর শুরুতে করেছিলাম, এটা কি তৃতীয় বিশ্বযুদ্ধের শুরু? আমরা সবাই জানি বিশ্বযুদ্ধ তখনই হয় যখন বিশ্বের বৃহৎ শক্তিগুলো তাতে জড়িত হয়। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে কি ইরান এবং ইসরায়েল এখন বিশ্বের বৃহৎ শক্তিগুলোর একটি? না, তা নয়। কিন্তু এখন বিশ্বে একটাই সুপার পাওয়ার আছে, আমেরিকা। এটা আমরা সবাই জানি। কিন্তু আর একটা উদীয়মান শক্তি বিশ্বের শক্তি হতে চাচ্ছে, সেটি হলো চীন। এদের ভূমিকা বোঝা জরুরি, কারণ শুধু ইরান এবং ইসরায়েল যুদ্ধ হচ্ছে দেখেই যে বিশ্বযুদ্ধ হবে তা কিন্তু না। বিষয় কিন্তু অন্যখানে। আমেরিকা বরাবরের মতো দ্বৈত খেলা খেলছে। তারা বলছে ইসরায়েলের এই হামলায় আমেরিকা জড়িত ছিল না, কিন্তু আবার বলছে এই হামলার তথ্য তাদের আগে থেকেই জানা ছিল। আরে তাহলে তুমি কি জানতে ইসরায়েল এটা করবে এবং তুমি সায়ও দিয়েছিলে? বিশ্ব শান্তির প্রতিজ্ঞা কি হলো মিস্টার ট্রাম্প?
ট্রাম্প নিজেই বলেছেন, উভয় পক্ষেরই একটা চুক্তি করা উচিত, তবে কখনো কখনো তাদের প্রথমে লড়াই করতে হয়। এই কথা শুনে ভাববেন না এটা দুই ভাইয়ের খেলনা নিয়ে ঝগড়া। এরা দুটো পারমাণবিক শক্তিধর দেশ, যারা একে অপরকে ধ্বংস করতে যে কোনো সীমা পর্যন্ত যেতে পারে। আমেরিকা স্বাভাবিকভাবেই ইসরায়েলকে সমর্থন করে, তাই তারা তাদের দুটো বিমানবাহী রণতরী USS Harry S Truman এবং USS curl Vinson উপসাগরে পাঠিয়েছে। পশ্চিম এশিয়ায় যুদ্ধবিমানগুলোকে মাঝ আকাশে জ্বালানি সরবরাহের জন্য KC-135 এবং KC-46 বিমানগুলো প্রস্তুত রাখা হয়েছে। আমেরিকান নৌবাহিনীর ডেস্ট্রয়ারগুলো ভূমধ্যসাগরে পুনরায় অবস্থান নিয়েছে ইসরায়েলকে আরও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা দিতে। এর মানে পরিষ্কার, আমেরিকা এই যুদ্ধকে নিজেদের যুদ্ধ মনে করে নিয়েছে। তারা প্রস্তুত। সম্প্রতি কি হয়েছিল মনে আছে? ইয়েমেনের হাউথি বিদ্রোহীরা আমেরিকান F-18 super Hornet jet ধ্বংস করে দিয়েছিল। এই হাউথিরা সেই প্রক্সি গ্রুপ যাদের ইরান সমর্থন করে। আমেরিকা এবং হাউথিদের মধ্যে যুদ্ধ থেমেছিল ওমান এবং ইরানের হস্তক্ষেপে। অর্থাৎ একটি ছোট বিদ্রোহী দলকেও আমেরিকা নিজের ক্ষমতায় বিশ্বাসযোগ্যভাবে হারাতে পারেনি। ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর থেকে একটাও সফল জয় পাননি। না তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে পেরেছেন, না তিনি বাণিজ্য যুদ্ধের মাধ্যমে চীনকে মাথা নত করাতে পেরেছেন। এখন ট্রাম্প মরিয়া যে কোনো মূল্যে বিজয়ের জন্য। আর মধ্যপ্রাচ্যকে লক্ষ্যবস্তু করা তো আমেরিকার প্রিয় শখ। সুতরাং আমেরিকা এখন অবশ্যই জড়াবে। আর অন্যদিকে চীনও চুপ করে বসে থাকবে না। চীন ইতিমধ্যেই তাদের পক্ষ বেছে নিয়েছে। চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বলেছেন, ইরানের ওপর এত বড় আক্রমণ অগ্রহণযোগ্য এবং আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। চীন এই পরিস্থিতিকে তাদের বৈশ্বিক প্রভাব বাড়ানোর জন্য ব্যবহার করতে চায়। বেইজিং নিজেই মধ্যস্থকারী হতে চায়। চীনের আগ্রহ যুদ্ধ থামানোর মধ্যে, কারণ যদি যুদ্ধ হয় তাহলে চীন ডুবে যাবে। কেন? কারণ চীনের কাছে বাকি সবকিছু আছে, কিন্তু একটা জিনিস নেই, তেল। চীন বিশ্বের বৃহত্তম তেল আমদানিকারক দেশ। চীন ইরান থেকে লক্ষ লক্ষ ডলারের পণ্য আমদানি করে এবং তাদের কাছে ৮৮ মিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করে। অর্থাৎ চীনের ইরানের সাথে দারুণ বাণিজ্য সম্পর্ক আছে। চীন ইরানের বৃহত্তম বাণিজ্য অংশীদার এবং ইরানের শক্তি নিরাপত্তার জন্য অপরিহার্য। ২০২২ সালে চীন ইরানে $৪০০ বিলিয়ন বিনিয়োগের প্রস্তুতি দিয়েছে এবং তাদের ২৫ বছরের একটি রাজনৈতিক, কৌশলগত এবং অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তিও হয়েছে। আসলে যা ঘটছে তা হল, রাশিয়া, চীন, উত্তর কোরিয়া এবং ইরানের একটা নতুন জোট তৈরি হয়েছে যা পশ্চিমা শক্তিগুলোকে নাজেহাল করছে। এটাকে বলা হচ্ছে অ্যাক্সিস অফ আপহিভ্যাল। কিন্তু এখনও পর্যন্ত এই জোট ততটা শক্তিশালী নয়। তারা একটি সর্বাত্মক যুদ্ধের জন্য প্রস্তুত নয়। তারা এখনও আরও অংশীদার খুঁজছে। ২ বছর আগে যেখানে চীন নিজেই সৌদি আরব এবং ইরানের মধ্যে বন্ধুত্ব করিয়েছিল, এখন চীন ইসরায়েলের সাথেও এটা করানোর চেষ্টা করবে। মনে রাখবেন, যদি চীন যুদ্ধে নামে তাহলে তারা তাদের নিজস্ব স্বার্থে নামবে, যখন তারা নিজে প্রস্তুত হবে। আর চীন এখনও প্রস্তুত নয়। সুতরাং বল এখন আমেরিকার কোর্টে। যদি আমেরিকা সরাসরি এই সংঘাতে জড়িয়ে পড়ে তাহলে চীনকেও এই সংঘাতে নামতে হবে। আর এর কারণ হল জল। কথায় আছে, যদি তৃতীয় বিশ্বযুদ্ধ হয় তাহলে তা জলের কারণে হবে। আর আজ তা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, কিন্তু একটু আলাদাভাবে। যখনই আমরা এই কথাটা শুনি তখন মনে হয় আমরা পানীয় জল বা নদীর জলের কথা বলছি। বিষয়টি কিন্তু ঠিক তেমন না। ইরান এবার পশ্চিমা শক্তিগুলোকে নাজেহাল করছে পানির মাধ্যমে, বা বলতে গেলে হরমুজ প্রণালী দিয়ে। আর এটি সৃষ্টি করতে পারে বিশ্বযুদ্ধ। ভাবছেন পানি দিয়ে কিভাবে বিশ্বযুদ্ধ হয় আবার? পৃথিবীর ৭০% জল, আর এই ৭০% জলের উপর দিয়ে বিশ্বের ৮০% বাণিজ্য হয়। কখনো ভাবিনি যে এই বাণিজ্যিক রুটগুলো অবরোধ করে একটি যুদ্ধ শুরু হতে পারে, যা মধ্যপ্রাচ্য থেকে শুরু হয়ে সারা বিশ্বে ছড়িয়ে পড়বে। হরমুজ প্রণালী, এটা সেই চক পয়েন্ট যার সম্পর্কে হয়তো আমরা অনেকেই শুনিনি, কিন্তু এখান থেকে আসা জিনিসপত্র আমরা সবাই অবশ্যই ব্যবহার করি। বিশ্বের মোট তেল ভোগের প্রায় ২০%, অর্থাৎ প্রতিদিন ১৮ থেকে ১৯ মিলিয়ন ব্যারেল তেল শুধুমাত্র এই একটি প্রণালী দিয়ে যায়। ইতিমধ্যেই ইরান এই প্রণালী বন্ধ করার হুমকি দিতে শুরু করেছে, যার কারণে কিন্তু ডোনাল্ড ট্রাম্পও G7 শীর্ষ সম্মেলন ছেড়ে ওয়াশিংটন ডিসিতে ফিরে এসে তেহরান খালি করুন বলে হুঁশিয়ারি দেন। ইরান ইতিমধ্যে বাণিজ্যিক জাহাজের GPS system jam করা শুরু করেছে, যার প্রভাব পুরো মধ্যপ্রাচ্যের উপরও পড়বে। ফলে তেলের সরবরাহ বিলম্বিত হচ্ছে আর দাম বাড়ছে লাফিয়ে লাফিয়ে, কারণ এখান থেকেই এশিয়ার সব দেশে তেল পাঠানো হয়। অর্থাৎ চীন, জাপান আর অবশ্যই ভারতের উপর এর প্রভাব পড়বে। যদি তেলের দাম ব্যারেল প্রতি $১০ বাড়ে, তাহলে এশিয়ার সব দেশে আমদানি বিল $৫ বিলিয়ন বাড়বে। অর্থাৎ এশিয়ার সব দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির উপর সরাসরি প্রভাব পড়বে। এবার ভাবুন, এতে কার লাভ হবে? অ্যাক্সিস অফ আপহিভ্যালের আরেকটি বড় দেশ রাশিয়ার। সে সারা বিশ্বে তেল পাঠাতে পারে এবং এর জন্য বিশ্বকে চাপ দিতে পারে যে রাশিয়ার উপর আরোপিত নিষেধাজ্ঞা বাতিল করা হোক। আর এটাই হবে ট্রাম্পের আসল হার। তিনি প্রেসিডেন্ট হওয়ার পর ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ শেষ করতে পারেননি, উল্টো নিষেধাজ্ঞাগুলো তুলে নিয়েছেন। শুধু তাই না, ইন্দো পাক ওয়ারের বেলায়ও যুদ্ধ বন্ধের ক্রেডিট নিতে চেয়েছিল, কিন্তু ইন্ডিয়া তা হতে দেয়নি। তাই ট্রাম্প এই খেলায় হারতে চায় না, আর আমেরিকা এটা হতেও দেবে না। ইউএস ফিফথ ফ্লিট ইতিমধ্যেই বাহরাইনে মোতায়েন রয়েছে, তারা এই অবরোধ হতে দেবে না। আমেরিকা সরাসরি এই সংঘাতে নামবে, আর এভাবেই বিশ্বযুদ্ধ শুরু হয়। এখন বিশ্বের তৃতীয় বিশ্বযুদ্ধের মেঘ ঘনিয়ে আসছে, কারণ সমস্ত প্রয়োজনীয়তা পূর্ণ হয়েছে। বিশ্বে দলগুলো তৈরি হয়েছে। একদিকে রয়েছে অ্যাক্সিস অফ আপহিভ্যাল, আর অন্যদিকে রয়েছে সমস্ত পশ্চিমা দেশগুলি।
বিশ্বে আগ্রাসী নেতারা আছে, পারমাণবিক শক্তিধর দেশগুলো একে অপরের বিষয়ে জড়িত। এই সব কিছু ঘটতে চলেছে। আমেরিকা এটা জানত, তাই তারা ভারত পাকিস্তান সংঘাতে হস্তক্ষেপ করেছিল, যাতে তারা পাকিস্তানের জমিকে তাদের ঘাঁটি বানিয়ে ইরানের উপর নজর রাখতে পারে এবং যদি তারা চায় তাহলে ইরানের উপর আক্রমণও করতে পারে। পাকিস্তান দাবার বোর্ডের সেই স্থান যার উপর সবার নজর থাকে। আদর্শিকভাবে আমেরিকা পাকিস্তানের সাথে একমত হোক বা না হোক, আমেরিকার জন্য পাকিস্তান একটি প্রয়োজনীয় অংশীদার। আর এই কথা ভারতকে সবসময় মনে রাখতে হবে, কারণ কিছুদিন আগে হয়ে যাওয়া ইন্দোপাক ওয়ার। পাকিস্তান আমেরিকার কাছে আরও একটি কারণে একটি গুরুত্বপূর্ণ দেশ, কারণ এটি বিশ্বের একমাত্র মুসলিম দেশ যার কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে। আর যদি ইরান তার পারমাণবিক কর্মসূচি শেষ করতে না পারে, তাহলে তারা পাকিস্তান থেকে পারমাণবিক অস্ত্র নিতে পারে। একজন ইরানি জেনারেলও এই কথা নিশ্চিত করেছেন। পাকিস্তানের শাহিন ৩ ক্ষেপণাস্ত্র ইসরায়েলের যে কোনো অংশে পারমাণবিক অস্ত্র নিয়ে পৌঁছাতে পারে, আর এটা ইসরায়েলের জন্য খারাপ খবর। হতে পারে যে আইএমএফ সম্প্রতি পাকিস্তানকে যে ঋণ দিয়েছে তা এই শর্তের বিপরীতে গ্যারান্টি পাওয়ার জন্য ছিল যে পাকিস্তান পশ্চিমা মিত্রদের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে না এবং ইরানকে পারমাণবিক অস্ত্র দেবে না। কিন্তু পাকিস্তানও আলাদা দ্বৈত খেলা খেলছে। তারা এই অজুহাতে মুসলিম দেশগুলোকে একত্রিত করার চেষ্টা করছে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী ওআইসি, অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশনের একটি জরুরি বৈঠক ডাকার দাবি করেছেন। সে চায় যে সমস্ত মুসলিম দেশ ইসরায়েলের বিরুদ্ধে একত্রিত হোক, অর্থাৎ ইরান বনাম ইসরায়েলকে ইসলাম বনাম ইসরায়েল এই বর্ণনা দেওয়া হোক। কেননা এই যুদ্ধ পাকিস্তানকে একটি বিশাল সুবিধা দেবে, আর তা হল প্রভাব বা লেভারেজ। আর এটি খুবই বিপজ্জনক এবং তা এখানে ভারতের জন্য খুবই খারাপের দিকে যাবে। ইরান ইসরায়েলের একে অপরের শত্রু হতে পারে, কিন্তু উভয়ই ভারতের কাছাকাছি। ভারত সরাসরি বন্ধু বলতে পারে না কাউকে, বা কোনো পক্ষে সমর্থনও করতে পারছে না এই যুদ্ধে, আর সেটি ভারতকে ভাবাচ্ছে। কিন্তু তাদের সম্পর্ক ভালো দুই দেশের সাথে, আর এটি সব থেকে খারাপ দিক ভারতের জন্য। ভারত ইসরায়েল থেকে ড্রোন কিনে, আর ইরানে ভারতের চাবাহার বন্দরের মতো গুরুত্বপূর্ণ প্রকল্প রয়েছে। ২০২৪ সালেই ভারত ইরানের সাথে একটি ১০ বছরের চুক্তি স্বাক্ষর করেছিল, আর এটি ভারতের স্বার্থের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পাকিস্তানের কথা বললে কূটনৈতিকভাবে ভারত কয়েক মাসে তাদের দৃষ্টিভঙ্গি এবং পাকিস্তানের সন্ত্রাসের সাথে সম্পর্ক বিশ্বের সামনে তুলে ধরেছে এবং কিছু পরিমাণে এটি কাজও করেছে। কিন্তু পাকিস্তানের কাছে যা আছে ভারতের কাছে তা নেই। অবস্থান, অবস্থান এবং অবস্থান। আর এই অবস্থানই পাকিস্তানের আসল প্রভাব, অর্থাৎ পাকিস্তানের আসল শক্তি। ভারতের কাছে কেবল সদ্গুণ বা ভার্চু আছে, ভারত বলতে পারে যে তারা গণতন্ত্র, তারা সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করে, পাকিস্তান সন্ত্রাসকে স্পন্সর করে, এই সমস্ত জিনিস, এই সমস্ত তথ্য। কিন্তু যখন সদ্গুণ এবং প্রভাবের মধ্যে লড়াই হয়, প্রভাব সবসময় জেতে। আপনার কি মনে হয় শুধুমাত্র ভারত গণতন্ত্র বলেই কি বিশ্ব ভারতের পক্ষ নেবে, নাকি পাকিস্তানকে নিয়ে ভাববে যাকে খুশি না রাখলে ধর্মের নামে ইরানকে পারমাণবিক অস্ত্র দিতে পারে? কে সঠিক কে ভুল তার বিতর্ক পরে হবে। প্রথমে পারমাণবিক অস্ত্র পড়বে, শহরগুলো ধ্বংস হবে, এটাই সত্য। বিশ্ব যেভাবে মোড় নিচ্ছে, আমার মনে হয় ভারত খুব বেশি সময়ের জন্য নিরপেক্ষ থাকতে পারবে না। না হলে পাকিস্তানি একটি পক্ষ বেছে নেবে আর ভারত না ঘরকা না ঘাটকা হয়ে যাবে। আর ভারত সেটি বুঝতে পারছে হারে হারে, এবং তাই তারা অত্যন্ত সতর্ক থাকার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই ভিডিওর উদ্দেশ্য হলো আপনাকে জানানো যে মঞ্চ প্রস্তুত, গল্পের সমস্ত চরিত্র প্রস্তুত, সবাই নিজের অস্ত্র তুলে নিয়েছে, যুদ্ধের শঙ্খ বাজানো হয়েছে। এখন কেবল দেরি আছে সেই স্ফুলিঙ্গের যা পুরো বিশ্বকে ভস্মীভূত করতে পারে। আমি আশা করি আমি ভুল, আমি আশা করি এমন কিছু হবে না, কিন্তু যদি তা না হয় তখন কি হবে জানেন তো? এই ছিল মূলত ইরান বনাম ইসরায়েল। যুদ্ধ কখনোই দুই দেশে হয় না, যখনই সেটি হেক্সাগন শেপে হয়, আর তার কারণেই দুনিয়া আজ জ্বলছে। আপনার কি মনে হয়, আমাদের কি ইরানকে সমর্থন দেখানো উচিত? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে অবশ্যই জানান, কারণ এমন গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের কাছে পৌঁছানোটা Station dot 1416 কাছে গুরুত্বপূর্ণ।